মিজানুর রহমান আপনি লিখেছেন, মহিলাদের নামাজের মধ্যে পিরিয়ড শুরু হয় তাহলে করণীয় কি? রিহান আপনি লিখেছেন আইডি থেকে, কোন রোগী আইসিইউতে আছেন এবং কোন রকম জ্ঞান আছে, এক্ষেত্রে তার নামাজের বিধান কি? জাহিদুল ইসলাম লিখেছেন, সুন্নতে খাতনা করার কোনো বয়স এবং নির্দিষ্ট মাস আছে কিনা? কে মোহাম্মদ শামীম আপনি লিখেছেন, আমি নামাজের সিজদা দেবার সময় মনে মনে ভাবি কাবা শরীফে আল্লাহ, আল্লাহর চেয়ার আর আল্লাহ সেই চেয়ারে বসা আছে, আমি আল্লাহর পায়ে সিজদা দিচ্ছি, এভাবে ভাবা কি আমার জায়েজ হবে? ইসলামী প্রশ্নোত্তর আমাদের ইউটিউব চ্যানেল, সেখানে প্রশ্ন করেছেন একজন, কেউ খাটে বা উপরে বসে থাকলে তখন নিচে বসে বসে কোরআন পড়া যাবে কিনা? চলুন আপনাদের প্রশ্নের উত্তরে আমরা প্রবেশ করি। রিহান আপনি লিখেছেন আইডি থেকে, কোন রোগী আইসিইউতে আছেন এবং কোন রকম জ্ঞান আছে, এক্ষেত্রে তার নামাজের বিধান কি? যদি তার সেন্স থাকে তাহলে ইশারা হলেও সালাত আদায় করবেন, তাকে কেউ একজন হেল্প করে তায়াম্মুম করাই দিবেন এবং তিনি ইশারায় মনে মনে সালাত আদায় করবেন। তাকে বলবেন যে জোহর রক্ত হয়েছে, আপনি জোহরের ফরজটা অন্তত পড়েন, তিনি ফরজটা পড়বেন, আসরটা পড়বেন, এভাবে মনে মনে তিনি সালাত আদায় করবেন যে তিনি এখন দাঁড়িয়েছেন, সূরা কারাত পড়বেন, এরপর রুকু নিয়ত করে হয়তো শোয়া অবস্থাতে তিনি রুকু সেজদা করবেন, এভাবে করবেন তিনি। আর যদি তার কোনো সেন্স একেবারে না থাকে বা যা আছে তা দিয়ে তিনি চার রাকাত সালাত পড়ার অবস্থাও নাই, আসা যাওয়া করে এরকম, তাহলে সেক্ষেত্রে তার উপরে সালাতের বিধান নাই এবং তিনি তার জন্য সালাত মওকুফ, যেহেতু তিনি সালাত পড়ার সামর্থ্য রাখেন না। জাহিদুল ইসলাম লিখেছেন, সুন্নতে খাতনা করার কোনো বয়স এবং নির্দিষ্ট মাস আছে কিনা? না, এর মধ্যেই করতে হবে এমন কোনো কথা নেই এবং এই মাসেই করতে হবে এরকম কোনো কথা নেই, তবে যত আয় করা যায় বাচ্চার জন্য তত বেশি উপযোগী। কে মোহাম্মদ শামীম আপনি লিখেছেন, আমি নামাজের সিজদা দেবার সময় মনে মনে ভাবি কাবা শরীফে আল্লাহ, আল্লাহর চেয়ার আর আল্লাহ সেই চেয়ারে বসা আছে, আমি আল্লাহর পায়ে সিজদা দিচ্ছি, এভাবে ভাবা কি আমার জায়েজ হবে? বা শামীম, না, এভাবে আপনার জন্য ভাবা জায়েজ নয়। তার কারণ হলো যে আপনার প্রথমত আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি আমাদের মতো এরকম কল্পনা করার কোনো সুযোগ নেই। লাইসা কামিথলিহি শাই, আল্লাহর অনুরূপ আর কেউ নন, এবং ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ নয়। অতএব আপনার স্মৃতিতে আপনি কোনো সৃষ্টির সাথে আল্লাহকে তুলনা করে কল্পনা করলে সেটি ভুল হবে, এটি একটি বিষয়। দ্বিতীয়ত হলো যে আল্লাহ রাব্বুল আলামিন তো কাবার ভেতরে নেই, বিধায় আল্লাহ তাআলাকে আপনি সেখানে কল্পনা করাটা এটা অবশ্যই আপনার জন্য অনুচিত এবং গর্হিত বিষয়। আপনি এটাকে কারেকশন করবেন। আল্লাহ তাআলার ঘর, মানুষের ইবাদতের জায়গা, ভেতরে শূন্যতা আছে। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের উপরে, আরশে আজিমের ঊর্ধ্বে আল্লাহ তাআলা আছেন, বিধায় আল্লাহ তাআলাকে এ ধরনের কোনো সৃষ্টির সাথে কল্পনা করা, জল্পনা করা, তার চেয়ারকে কল্পনা করা, এগুলো আমাদের জন্য অনুচিত কাজ এবং জায়েজ নয়। মিজানুর রহমান আপনি লিখেছেন, মহিলাদের নামাজের মধ্যে পিরিয়ড শুরু হয় তাহলে করণীয় কি? নামাজ ছেড়ে দিবে, যেহেতু অপবিত্র অবস্থায় সালাত কন্টিনিউ করা জায়েজ নয়, বিধায় সালাত ছেড়ে দিবেন। ইসলামী প্রশ্নোত্তর আমাদের ইউটিউব চ্যানেল, সেখানে প্রশ্ন করেছেন একজন, কেউ খাটে বা উপরে বসে থাকলে তখন নিচে বসে বসে কোরআন পড়া যাবে কিনা? খাটে কেউ বসে আছেন, আপনি নিচে বসে বসে কোরআন কারীমের তেলাওয়াত করছেন, এটা যদি একেবারেই দৃষ্টিকটু লেভেলের হয়, ধরুন আপনি খাটের এক পাশে আছেন বসে, আর ঠিক তার নিচেই কোরআনটা আছে, তাহলে এটা দেখতেই আপনার কাছে মনে হয় যে কোরআনের প্রতি অসম্মান হচ্ছে, তো সেরকমটি করা উচিত নয়।